কবা লাগছে, সোশ্যাল মিডিয়াত কবা লাগছে যে উত্তরবঙ্গটা, এই কুচবিহারটা কখনো পশ্চিমবঙ্গের সাথে ছিল না। এই Coochbehar had never been the part of West Bengal, কোনো সময় ছিল না। কথা বুঝছেন? কিন্তু কোনো সময় ছিল না, সেই না থাকা অংশটা কেমন করে কি করলো, আমরা জন্ম হইলাম পরে আমার বাপ ঠাকুরদা ভৈসের গাড়ি চড়ি বেড়ায়, মানসিক দেখে আনিয়া আস্তানা দেয়, আস্তে আস্তে হাড়ি বাড়ি ঢুকায়, খাবার দেয়, আইসো আইসো, ওবার তো পাট্টির সাথে দেন, ভেতরে ঢোক ভেতরে ঢোক, যত পারিস ভেতরে ঢোক, ভেতরে ঢুকিতে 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 কলজে খায়া ফেলাই। কলজে যদি খায়া ফেলতে মানসিটা বাঁচে? আর কত কষ্ট করিয়া ফির আমরা আবার পৃথিবীর জন্মগ্রহণ করলাম, তারপরে জানলাম এ সর্বনাশ, বহুত বহুত কিছু ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, তাই সেই জন্যে এলা আমার আমার যেটা বর্তমান যেটা পরিস্থিতি, যে আমরা কিন্তু এখন যে মানে পশ্চিমবঙ্গের আমরা কোনোদিন ছিলাম না, এইটা এই এই মানে বহিরাগত মানুষগুলো আসিয়া এটা কোনা ওই মিথ্যা কথাটা মানে কইছে বলে এই মিথ্যা কথাটা যত তোমরা চর্চা করবেন ওইটাই সত্য হবে। মিথ্যা কথা যত কবু পার্সেন্টেজ বাড়ি যাবে। কিরে আজ খবর শুনছিস? কি খবর? বলে আর অমুক জায়গাতে একটা ইয়ে হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়, কত কতলা মানুষ মরছে? বলে এই ষাট পঁয়ষট্টি জন মরছে। বলে হয়, তাহলে মরছে। উনিয়ে যা কইল বলে ওটা একটা ঘটনা হচ্ছে, ষাট পঁয়ষট্টি জন মরছে, এমন করে কইতে কইতে উনির কাজেই হতে ওইটা। তা তদ্রূপ এই শাড়ি বান্দি ধরিয়া সীতাই, শীতলকুচি, মাথাভাঙা, কুচবিহার, তুফানগঞ্জ, মেখলিগঞ্জ, একেবারে গোটাই ভূখণ্ড খানাতে এই ভূখণ্ডের মালিক যেগুলা, এগুলাকে একেবারে মিথ্যা কথা কইতে কইতে ওই মিথ্যাটা আমরা উচ্চারণ করতে করতে ওই মিথ্যাটাই সত্যে পরিণত হয়েছে। ওই জন্য এলা সত্য কথাটা, ওরে বাবা এত এত বড় কথা তো মোর মাথাতে ঢোকে না, কথা তো ঠিকই, কিন্তু এলা কেমন করি হবে, আমার মানুষের এলা মাথা খারাপ হয়ে যায়, হ্যাঁ না? চিন্তা করলে কিন্তু আমরা নিজের ছাওয়াটা জন্ম দিয়ে মারছি, তাই এইটা কার দোষ? কন এটা আমরা অপরাধী হয় না নয়? আমরা অপরাধী নয়। তা এখন আমরা কি কর পামু যে আমরা কর পাবো না যে মোর বাপটা ভুল করে গেছে, ওটা মোর বাপ নয়, বাবাই ভুল করছে কিন্তু মোর বাবা, মুই ভুল করে যান, এটা মোর অপরাধ। তো এই জন্য প্রত্যেকে আমরা যদি সমালোচনা করি যে এটা my it is my duty, এটা মোর কর্তব্য, মোর অধিকার, মোর এটা মোর এটা অধিকার, মোর এটা কর্তব্য, মোর এটা করা হবে। তো এই যে ভাবনা, এই যে সেন্টিমেন্ট, এই যে আবেগ, এই যে একটা মানে মানে কি একটা সভ্যতা, নিজের অধিকার, এই ভূখণ্ডের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে যে লড়াই, যে সমাজটা আমরা গঠন করছি, সেই সমাজটাই হচ্ছে কি the Greater Coochbehar People's Association. এটাই এটাই সমাজ, এই নামে পরিচিত হয় না নয়?
এখন the Greater Coochbehar People's Association has been modified as Trust of Greater Coochbehar People's Association. কি হয়েছে এখন? ট্রাস্ট। হ্যাঁ, কি ট্রাস্ট হয়েছে? কথা বলছেন? ট্রাস্ট, ট্রাস্ট মানে কি? বিশ্বাস। বিশ্বাস রেজিস্ট্রেশন তো হয়েছে, কথা বলছেন না না বলছেন? রেজিস্ট্রেশন হওয়ার পরে ইয়া কি হচ্ছে? ট্রাস্ট হিসাবে। এ ট্রাস্টটা কাক করি, বিশ্বাসটা কাক করি, এ কাক করি বিশ্বাস? কোন তো বিশ্বাসটা কোটা কোটা দিচ্ছেন তোমরা? বিশ্বাসটা করে দিচ্ছেন, এ তোমার ভিতরে বিশ্বাসটা পয়দা হয়েছে না না হয়েছে? কোন উত্তর দেন, বিশ্বাসটা তোমরা থুইছেন কোটে? বিশ্বাসটা রাখার একটা জায়গা আছে তো, কোটে রাখছেন তোমরা? হ্যাঁ, কোন এ বিশ্বাসটা রাখিছেন, বিশ্বাসটা রাখিছেন নিজের জায়গা, নিজের বিশ্বাসটা নিজের জায়গা, আর এই বিশ্বাসটা এই বিশ্বাসটা ফির আবার ট্রান্সফার করে রাখা আছে কোথায়? আমার সভ্যতা, আমার যেটা ট্র্যাডিশন, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় আজকে যায় রাজ্যসভার এমপি, ওটা কোনো রাখা আছে না নাই? ওটা কোনো রাখছেন না? এই ওটা কোনো করিবার পারি না। আর চুক্তিটা হচ্ছে মহারাজার সাথে, এই মহারাজার সাথে হয় না, কিন্তু আমার কুচবিহারের মহারাজার সাথে তো হয়েছে। তা কুচবিহারের মহারাজার সাথে তো কুচবিহারের মহারাজাটা কার? কুচবিহারের মহারাজাটা কার? হ্যাঁ, রাজা মহারাজা কার ইতিহাস? রাজবংশী। রাজবংশীটা কায়? ক্ষত্রিয়। ক্ষত্রিয়টা কি? ভগবান। ক্ষত্রিয়টা কি? ভগবান। ভগবান কি? বিষ্ণুর বংশ, নারায়ণের বংশ। এই নারায়ণের বংশ, বিষ্ণুর বংশ। এবার হাতত কি থাকে? চারটে অস্ত্র থাকে, চার যুগের চারটে অস্ত্র। তিন যুগের অস্ত্র শেষ, এবার চতুর্থ যুগের অস্ত্র, এটা অন্তিম পর্যায়ে চলছে। ওই জন্য সারা দুনিয়া এখন যুদ্ধে মাতোয়ারা হয়ে গেছে। সে যুদ্ধের দামামা দেখা যাবে না না? হ্যাঁ, পক্ষাপক্ষি হয়ে গেছে যে এই কি করে ভারত কবা লাগছে যে তোমরা কি করেন করো, তোমরা কি করেন করো। আর আমি দেখি সবাই চিন্তা ভাবনা করবা লাগছে যে যুদ্ধের পরিণামটা কি দাঁড়ায়। এখন প্রত্যেকটা দেশের ভিতরে বোমা আছে, বোমা আছে না নাই? বোমাগুলো ফুটিবে না না ফুটবে? ফুটবে লাগছে না? বোমা ফুটিবে লাগছে। তা বোমা যদি এখন এই ফুটিতে ফুটিতে এমন কোনো দেশ বাকি থাকবে না যেটা কোনো যুদ্ধের আঁচ যুদ্ধের আঁচ পড়বে না। ভাই, এই রকম একটা সন্ধিক্ষণ, এই রকম একটা যুগ, মানে যুগের অন্তিম মুহূর্ত আমরা খাড়া হয়ে আছি, যেটা কয় সন্ধিক্ষণ কাল। এই জন্য সারা পৃথিবী এখন যুদ্ধে মাতোয়ারা হয়ে আছে। ভারতবর্ষ ডিসিশন নেবে, ভারতবর্ষ ডিসিশন নিতে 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 উগের বা কোন সময় মনত পড়ে আমাকে স্মরণ করবার জন্যে, না জানি আলা, হয় না হয়। কিন্তু এই কথাগুলো কিন্তু আমাকে কয়া দেওয়া হয়েছিল, কয়া দেওয়া হয়েছিল মিটিংত। মহারাজা কইছে মহারাজা কইছিল, হে ভারত সরকার, হে নরেন্দ্র modi, হে অমিত শাহ, যে আজকে তোমরা যেটা কবা লাগছেন, আগামী দিন এই ভারতবর্ষের বুকে একটা মহা বিপদ খাড়া হয়ে আসবে লাগছে, যেটা তোমরা আজকে দেখবার পাওয়া লাগছে না, কিন্তু দুই দিন পরে সেইটা তোমরা দেখবেন। আজ থেকে পাঁচ বছর আগত এটা সামনাসামনি বৈঠক করিয়া, আর সেই বৈঠকত মুই ছিলাম। এবার এমন করে এমন করে ভারতবর্ষের ভারত সরকারও করছিল, কিন্তু ভারত সরকার বুঝে আজকে ঘটনাগুলো ঘটবে না না? হ্যাঁ, তাহলে তোমার চেতনা চৈতন্য আইছে আইছে না। তা কখন আসবে ভাই? যখন আসবে, যখন মহা বিপদ আসি যাবে, তখন যদি স্মরণ স্মরণ হলেও হইতে পারে, নাও হইতে পারে, হয়তো বিনাশটাই আসবে। হ্যাঁ, তো যদি স্মৃতি যদি স্মৃতির আইসে ভাসিয়া, তাহলে হয়তো তাহলে হয়তো আর পাইলাম যে সর্বনাশ, আমরা ওই আমার এ বাস আমাকে ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ না, তাহলে উমরে এমন শয়তানি করছে, এমন বেইমানি করছে। তা তা যাই হোক, উমাক বুঝানোর পরে বুঝানোর পরে যা বোঝার বুঝছে। এইবার এইবার উমরা দেখবে লাগছে যে এই উত্তরবঙ্গের মানুষ, আমার তো খালি উত্তরবঙ্গটা নিয়ে তো আর কুচবিহার রাজ্য নয়, আমার এরিয়াটা কত দূর? আমার এরিয়াটা হচ্ছে আনডিভাইডেড গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, আর উত্তরবঙ্গটা গোটাইখানা না নয়, মানে যেটা দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করি এই এরিয়াটা। তো এই এরিয়াটা যে আমরা, এই এরিয়াটা যে আমার গ্রেটার কুচবিহার, এটা কিসের ভিত্তিতে কই? যেটা আগামী যেটা আগামী আঠারোই জুলাই আসবে লাগছে, হ্যাঁ না নয়, আঠারোই জুলাই, হ্যাঁ, সেই nineteen forty seven eighteen July, সেই ভিত্তিতে কবা লাগছি। কোন ভিত্তিতে? এই কথাগুলো কিন্তু তোমার কওয়া খাবে। তোমরা যদি এলা শুনার পরে চর্চা না করেন, এই কালিও শুনবেন, আজিও শুনবেন, পরশু দিনও শুনবেন, মুখ দিয়ে কবেন কোন দিন? মুই মুই তো শুনতে শুনতে কওয়ার চেষ্টা করতে করতে, লিখতে লিখতে কং চেষ্টা করং, ফির চেষ্টা করতে করতে হাঁচি যাং, ফির আরো চেষ্টা করং। তো এমন করে চেষ্টা করতে করতে ভাই কি একটা জায়গায় আইসা যায়। তা তোমরা কর না। তা সেই জন্যে সেই জন্যে এই আঠারো July nineteen forty seven eighteen July Indian Independence Act অনুসারে এই এলাকাটা হচ্ছে কুচবিহার রাজ্য, গ্রেটার কুচবিহার রাজ্য। আর এই গ্রেটার কুচবিহার রাজ্যটা, এই রাজ্যটা ফরমেশন করে দেওয়ার জন্যে ফরমেশন করে দেওয়ার জন্যে ভারত সরকারে কইছে যে তোমরা সবাই একমত এক প্রাণ হন, তাহলে তোমার বা তোমার রাজ্য তোমাকে আমরা দিয়ে দেবো। এটা কওয়া আছে না উনিশশো উনপঞ্চাশ সালের এগারোই সেপ্টেম্বরের ওই ভারত সরকারের দেওয়া প্রতিশ্রুতি কওয়া আছে না? তা সেই হিসাবে সেই হিসাবে এখন এইটা ফরমেশন করাটা এখন এটা কোনো তো মেলা ঘুঘুর ভাষা হচ্ছে।
মেলা ঘুঘুর ভাষা হচ্ছে না? তা ঘুঘুর ভাষা যেহেতু হচ্ছে, তাহলে আসল ঘুঘু কোনটা, আসল ভাষা কার, এইটা কিন্তু নির্ণয় করার সিদ্ধান্ত হয়েছে। তো এই জন্য আমরা কবা লাগছি যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ কবা লাগছি যে এইটা কবে পশ্চিমবঙ্গের সাথে বাংলার সাথে যুক্ত হয়েছিল সেটা আমাদেরকে পরিষ্কারভাবে শ্বেতপত্র প্রকাশ করে বলেন, হোয়াইট পেপার প্রকাশ করে বলেন, হ্যাঁ নয় হোয়াইট পেপার প্রকাশ করে বলেন, অর্থাৎ শ্বেতপত্র। আপনারা যেটা বলবেন আপনারা যেটা বলবেন সেটা তো, এটা তো খালি আমরা জানবো না, এটা সারা দুনিয়া জানবে, সারা দুনিয়া জানবে। তো সেই জন্য বলতে হবে যে কুচবিহারটা কিভাবে কখন আমরা যখন বলে ভাই কবে রে ভাই, কবে কবে এটা বাংলার অংশ হলো? কলকাতাটা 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 বে অফ বেঙ্গলটা কার ভাই? ময়ূখরঞ্জন ঘোষ কয়েছিল না বে অফ বেঙ্গলটা কার ভাই? বলে কলকাতাটা বে অফ বেঙ্গল আপনাদের? বলে হ্যাঁ আমাদের। আরে আমাদের কাছে প্রমাণ আছে ভাই। আর যদি তোমরা আমাদেরকে মানে ডিবেটে ডাকো তাহলে সমস্ত ডকুমেন্ট আমরা দেখাবো। এই তোমরা সবকিছু জানার পরে আমাকে কোনোদিন দেখায়? কেন দেখায় না ভাই? কেন দেখায় না? এই জন্যে দেখায় না, কারণ ওটা কোনা সব ঘুঘুর ভাষা আমরা ভাঙিয়ে দেবো। হ্যাঁ, সব কথা কে কাগজ আমার মানছি না বুড়বক, সারা দুনিয়া দেখবে না। ये तो असली बात है, ये तो ये तो बहुत बढ़िया बात है। কবে না না কবে এ সমস্ত তখন মানুষের জাগরণ হবে, তারপরে ভারত সরকার র তুই গণতন্ত্র পায়া যখন এরকম করে ইচ্ছে করছিস তাহলে তোর পরিণাম এরকম হবে। তো এই জন্য আমরা যাই শাসক দল তাই টের পায় যে কখন কোনটা কি করতে হবে, কখন কোনটা না করতে হবে, ওরা ওইভাবে চালটা চালায়। উমার চাল তো আমরা বুঝি না। হ্যাঁ, এই ওই কলকাতার মিডিয়াও কলকাতার মিডিয়াও নাই সকদ্দম হয়েছে। আসাম তাকিয়ে অ্যাঙ্করে ফোন করছে, ওদিও দাবর দেওয়া হয়েছে, ভাই বুরুঞ্জি দেখাও ইতিহাস, তুমি জানো আসামটা কি করে হলো ভাই। ওই আসাম তো আসাম আসাম নিয়ে চিল্লাচিল্লি করতে করতে ইয়ে হয়ে গেল, কিন্তু আসামটা ব্রিটিশের দেওয়া নাম, ইতিহাস বলে গেছে। তো ইতিহাসের যেগুলো প্রকৃত কথা, ইতিহাসের পাতার যেগুলা লেখা ছিল সেগুলা তুলি দিয়া নকল কথাগুলা ইতিহাসের পাতা ভরি গেছে। ইতিহাস, কারণ আমরা যে ইতিহাসগুলো পড়ছি সেই ইতিহাসগুলো পড়িয়ে তো আমরা ইয়ে হচ্ছে শিক্ষা স্কুলে পড়ছি না। তাই আজকে সেই ইতিহাস সেই ইতিহাস পড়া ইতিহাসগুলো আমার কি হয়েছে, আজকে আমার কাছে মিথ্যা সাবিত হওয়া লাগছে। অর্থাৎ আমার কাছে মিথ্যা প্রমাণিত হওয়া লাগছে, মানে মানব সভ্যতার কাছে আমরা মিথ্যা প্রমাণ করে দিবা লাগছি। আর কবা লাগছে বলে সত্যি। আর ওই ওইভাবে এখন স্কুলে স্কুলে উমরা অন্যভাবে ওই যে যেগুলা কথা কইলাম উমরা ফিরে ওগুলা চেঞ্জ করিয়ে স্কুলে স্কুলে সমস্ত স্কুল কলেজে পাঠ্যসূচি বদলে ধরছে, সিলেবাস বদলে ধরছে, সিলেবাস বদলে ধরছে ভাই।
বুঝছেন? এ সিলেবাস বদলে যাচ্ছে, কিন্তু যে সিলেবাসে যেগুলা থাকার কথা সেইগুলাও থাকবে না, আমার কথাগুলো থাকবে না, কিন্তু আমার মানে নির্দেশ মতে, আমার কথা মতে উমরা বদলে যাচ্ছে। এখন স্কুল কলেজে থাকবে রামায়ণ মহাভারত। হ্যাঁ, আর আগের কি ছিল? অন্য কিছু ছিল। তো এখন রামায়ণ মহাভারত। আচ্ছা ঠিক আছে, রামায়ণ মহাভারত থাক, রামায়ণ ত্রেতা যুগের কাহানি রামায়ণের থাকবে, দ্বাপর যুগের কাহানি থাকবে, কিন্তু দ্বাপর যুগের ভগবান, দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণ আর আর ত্রেতা যুগের রাম মানে রামচন্দ্র আমার এই ভূখণ্ডের ছিল, আমার এই ভূখণ্ডের রাজা মহারাজার কি জামাই, আমার জামাই। আমার পাড়ার কুইয়া যাওয়াটার অতি যদি বিয়ে হয় তাহলে আমার পাড়ার জামাই হলে না হল, তাহলে আমার পাড়া, তাহলে আমার রাজার কাহানিটা কোটে কোটে গেলে, আমার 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 কাহানিটা কোটে গেলে? তা এই জন্য কইছে, এই জন্য আস্তে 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 আমার ওই মানে আমার ইতিহাসটা আস্তে আস্তে বগল চাপাইতে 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 ওরা সেই জায়গাতে আসবে, মডিফিকেশন করবে, কিন্তু ভাই আমার আমার রিয়ালিটিটা আমার আমার আসবে না। তাহলে কখন আসবে? ভারতবর্ষটা হচ্ছে ভারতবর্ষটা হচ্ছে ক্ষত্রিয়র জন্য, এই দেশটা ক্ষত্রিয়ের। এই জন্য সারা ভারতবর্ষের ক্ষত্রিয় এখন জাগিয়ে গেছে, কথা বলছেন? সারা ভারতবর্ষের ক্ষত্রিয় জাগছে। এই সেই ক্ষত্রিয়গুলো কবা লাগছে যে আমরা আমাক যারা ঠকাইছে এই দেশ গঠনের জন্য, দেশটা আমরা যেভাবে মানে মাটি দিয়া আমার পূর্বপুরুষে দেশটা গঠন করতে সহযোগিতা করেছিল, আর সেই দেশটার মালিক আজকে জানে না অরিজিনাল ইতিহাস কি, মানে সত্যিকারের প্রেক্ষাপটটা কি জিনিস। তা আজকে উপরে কি হয়েছে, আজকে ভারত সরকার কবা লাগছে যে মহাবিপদ ক্ষত্রিয় যদি জাগে যায়, Rajput যদি জাগে যায়, তাহলে আগামী দিন আগামী দিন আমাদের মানে ক্ষমতায় বা পাওয়ারে থাকা মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, তা এখন আমরা তাহলে কি করব? আমরা তাহলে কি করব? তাহলে আমরা শুধু এইটাই, আমরা শুধু সবাই একটা চ্যাপ্টা নাকি থাকবো। মানে চ্যাপ্টা বলতে কিরকম, মানে একজন যেমন মাটি, যেমন মাটির সাথে মাটি থাকি মানে নাগা থাকে না, কানেক্টেড। তো এই জন্য আমার মানসিকগুলো লিঙ্ক রাখা লাগবে। লিঙ্কটার নাম হচ্ছে, যে লিঙ্কটার নাম কি, যে লিঙ্কটার কথা দিয়ে আমরা ভারত সরকারকে জানালাম, সেই লিঙ্কটার হচ্ছে গ্রেটার Coochbehar পিপুলস অ্যাসোসিয়েশন। এই লিঙ্ক, এটা কয় একটা ইউনিটি। এই ইউনিটিটা এই ইউনিটিটার দ্বারা আমরা ইতিহাস রচনা করবে যাবা লাগছি, আমরা নির্ণায়ক ভূমিকা পালন করবে যাবা লাগছি। সারা পৃথিবীর মধ্যে যে নির্ণায়ক ভূমিকা, যাই নির্ণায়ক ভূমিকা পালন করবে যাবা লাগছে, সে হচ্ছে ক্ষত্রিয় মানুষ। ক্ষত্রিয় মানুষের গরিব মানুষ হলেও মানুষটা ক্ষত্রিয়, কারণ তার সাথে ভগবান আছে, তার সাথে দৈব শক্তি আছে, তার সাথে মা শিব আর চণ্ডী বাবা মা আছে।
বাবা মার আশীর্বাদ জন্যে আমরা সাধারণ মানুষ, আমরা হলাম ক্ষুদ্র মানুষ। উমার মতো আমার এত টেকনোলজিক্যাল কনসেপ্ট নাই, উমার মতো আমার এত বিদ্যা বুদ্ধি নাই, ম্যান মেশিন সম্পর্কে এত আমার ইয়া নাই। আমরা মেশিন আবিষ্কার করি নাই, মেশিন আবিষ্কার করছি আমরা, মেশিন উমরা আবিষ্কার করছে, মেশিন উমরা আবিষ্কার করছে, উমার আবিষ্কৃত মেশিন দিয়ে আমরা আজকে আমরা ব্যবহার করবে নাকছি, এই মেশিন দিয়ে কথা কবা নাকছি, এই মেশিন দিয়ে একটা কোনো আশা হল, এই মেশিন দিয়ে ফির আবার এই মেশিন দিয়ে ফির বাড়ি যাবো, ফির আর মেশিন খালি মেশিন, ফির মেশিন দিয়ে ফির বিনাশ হবে। দেখো তো হয় না হয়? তা যাই যেটা মেশিন আবিষ্কার করে মেশিনটা ফুটবে না না ফুটবে? মেশিন ফুটবে না, ফুটে ফুটে যাচ্ছে। তো এই জন্যে কায় কোটে কি কয় কক, কায় কোটে কি কয় করুক, কি করে করুক, মহারাজ কইছিল বিনাশ হবে দুনিয়া, ওপাশে ছায়া দেখবেন, ও দিয়া ছায়া দেখবেন না, কান্দিবে দুনিয়া। কারো কান্দন শুনিয়া তোমরা কান্দিবেন না, কষ্ট হলেও ভিতর থেকে হাসার চেষ্টা করো হো হো করিয়া, কিন্তু চেষ্টা করি, তারপরেও কান্দন আসিয়া চাপি ধরে কোটে হাসিস তুই, কোটে হাসিস, ডাবে থয়ে আইসি না, তারপরেও কিন্তু বাঁচিয়েছি। তাহলে কত লড়াই চলছে, কত লড়াই চলছে, কত স্ট্রাগল চলবে লাগছে। তাই সেই জন্যে সেই জন্যে দুনিয়া বিনাশ হবে। আরে বিনাশ যদি হয় তা বিনাশ যাতে আমরা বাবা মার কাছে প্রার্থনা করবে লাগছি, যাতে সৃষ্টি যাতে রক্ষা হয়, সৃষ্টি যাতে রক্ষা হয়। তাহলে সৃষ্টিটা কি? সৃষ্টিটা কি? এটা সৃষ্টির কাহিনীটা শুনছেন, জানেন না না জানেন? সৃষ্টির কাহিনী, সৃষ্টি যাতে রক্ষা হয়, অর্থাৎ এটা সৃষ্টির কাহিনী যে তোমার মানে ওই যে বিষ্ণু থেকে সৃষ্টির যেটা কাহিনী, ব্রাহ্মণ ব্রাহ্মণের ধর্ম করবে, শূদ্র শূদ্রের ধর্ম পালন করবে, আর ক্ষত্রিয় ক্ষত্রিয়ের ধর্ম পালন করবে। তা ক্ষত্রিয়গুলা এখন ক্ষত্রিয়গুলা নিজের ধর্ম বাদ দিয়া অন্যের ধর্ম ধারণ করছে, আর ওই ব্রাহ্মণগুলা উয়ে নিজের ধর্ম পরিত্যাগ করিয়া উয়ে কেমন করিয়া ঠকা যায়, ওই ঠকাঠকের রাজনীতিতে রাজনীতি করি করিয়া উয়ে সিংহাসনত বসছে। উয়ে কত বড় অপরাধী, কত বড় ক্রিমিনাল, কত বড় ক্রিমিনাল, ভদ্র ক্রিমিনাল। হ্যাঁ, এটা হচ্ছে তোমার কি সাদা, মানে সাদা অপরাধ, সাদা অপরাধ। চোর ডাকাত তো এলে কালা অপরাধ। আর উমরা যে উমরা যে অপরাধ করবে না সে, উমরা যে অপরাধ এতদিন থেকে করছে, করতে করতে তো বহুজনে মারা গেছে। ফির উমরে তো বংশের মানুষ আছে এখন দেশটা শাসনত। এখন উমরা কিন্তু নাগাল পাইলে গেটারের, উমরা কিন্তু নাগাল পাইলে ক্ষত্রিয়ের, ফির আমরাও ফির দেখা পাইলাম ওই উমার বংশের মানুষের। তা গতিকে গতিকে উমরাও কল্পনা করবে পাই নাই, সারা আমার পূর্বপুরুষে এরকম একটা কাজ করে থুয়ে গেছে, তাহলে আমাদের শালা আমাদের সামনে আসিয়ে এদের দেখা হয়ে গেল, এখন কি করি? কি উমরা একটা ভাবনা ভাবনা আসছে না? উমরা এখন বুঝি ধরছে যে আমরা কি করে এটার থেকে পরিত্রাণ পাই। পরিত্রাণের রাস্তা খুঁজবে লাগছে। পরিত্রাণের রাস্তা একমাত্র যদি ক্ষত্রিয়কে বিনাশ করা যায়, আর ক্ষত্রিয়কে বিনাশ করতে গেলে আগে গেটারকে ধ্বংস করতে হবে।
কথা বলছেন? তা গেটারকে ধ্বংস করার কৌশল, গেটারকে ধ্বংস করার কৌশল কাই নাই করে, কাই নাই করে? হ্যাঁ, কত এলাও কেস চলবে নাকছে, কেস ঠেলবে নাকছি, কোর্ট কাছারি মানে কোর্ট কাছারি দৌড়াদৌড়ি করবে নাকছি, ফের রাজনীতি করবে নাকছি, কত কত যুদ্ধ চলবে নাকছে। ওই যুদ্ধগুলো যে হবা নাকছে, এলে তোমরা কি ভাববে নাকছেন কি হবা নাকছে? এ যুদ্ধগুলো হবা নাকছে দেখে তোমরা ওটা কোর্টত কয়। সেদিনকে যেমন কোর্টত যায় বিয়া করা হলো, এর আগে ইসে করা হলো। চকচকার মাটির কাহানিটা শুন জানেন না না জানেন? হ্যাঁ, চকচকার মাটিটা, চকচকার মাঠটা আমার, আমার নামত লেখা আছে। আর পরে উমরে জানা জানলো যে আমার নামত হয়ে গেছে আর আমার।